আল্লাহর দিদার করা যায়। আমল এমন এক দৌলতের নাম যা দিয়ে জাহান্নাম নিভান যায়। এখানেই তো পুলসিরাতের পুলের উপর দিয়া মুমিন নামাজি বান্দা যখন হেঁটে যাবে, নিচে জাহান্নাম থেকে চিৎকার উঠবে। জাহান্নাম চিৎকার করে করে বলতে থাকবে, হে মুমিন, হে মুমিন, তুমি পুলসিরাতের পুলের উপর দিয়া হাঁটতেছো, তোমার ইমানের নূরে আমি নিভে গেলাম তো, তোমার নামাজের নূরে আমি নিভে গেলাম তো, তুমি একটু জলদি করে হেঁটে চলে যাও, তোমার ইমান আমলের নূর আমাকে নিভায় দিল, তাড়াতাড়ি জলদি চলে যা।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
আর জাহান্নাম আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, যার নূর আমারে নিভায় দেয়, এরে আবার তুমি আমার ভিতরে ফালাও না, আমি নিভে যাব কিন্তু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুমিনের ঈমানের শান, এটা হলো মুমিনের নেক আমলের শান, যে জাহান্নামের আগুন তাকে দেখলে ভয় পাবে, নিভে যাবে, জ্বালাইবার যোগ্যতা রাখবে না, রাখবে না, রাখবে না। এখানে আমার মুসলমান ভাইরা, ইহুদি নাসারার কথা ঈমান নষ্ট করো না। মায়ের কোলে ঈমান পাইতে বড় দামি দৌলত। ইহুদ নাসারার কথায় নামাজ পড়া বাদ দিও না, দামি দৌলত। এটার দ্বারায় তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবা। সরওয়ারে দু আলম নবী বলে, তোমার আমার নবী সরওয়ারে দু আলম আল্লাহর রাসূল বলেছে, উম্মতরা রে, দুনিয়ার আগুন দুনিয়ার পানি দিলে নিভা যায়, তোদের চোখে আল্লাহ তাআলা এক প্রকারের পানি দান করেছে, যেই পানিটা রব্বে কারিমের ভয়ে তোদের চোখের কোণা দিয়ে বের হয়ে যাবে। মুমিনদারে, দুনিয়ার মাটিতে মাঝে মাঝে তোরা কাঁদবি, কাঁদলে কান্নার পানি জাহান্নামের আগুন নিভায় দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সরওয়ারে দু আলম নবীর জন্য বলে, قال رسول الله قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم لا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب।
সাল্লাল্লাহু
আল্লাহর নবী বলে, উম্মত আমার, বেশি হাসবি না, বেশি হাসলে পরে কিন্তু কলব মরে যায়।
আল্লাহ আল্লাহ।
বন্ধুরে, তোমাদেরকে বলছি, তোমরা যারা এই গভীর রাত্রিতে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বয়ান শুনতেছ, আজকের আলোচনার শেষ ভাগে তোমাদের পায়ে হাত রেখে যে কথাটা বলতে চাই, জীবনে হাসার জন্য বহু জায়গায় তোমরা গিয়েছ। কেউ একটু হাসার জন্য চিড়িয়াখানায় গিয়েছ, কেউ একটু হাসবার জন্য সমুদ্র সৈকতে গিয়েছ, সাগর তীরে যে ফুর্তি করেছ, সাগর তীরে ফুর্তি করেছ, একটু হাসবার জন্য টিভি কিনেছ, একটু হাসবার জন্য নাটক দেখেছ, একটু আনন্দের জন্য তোমরা সিনেমা দেখেছ,
আল্লাহ।
একটু আনন্দের জন্য তোমরা রাতের গভীরে নগ্ন ছবির দিকে নজর করে তাকাইছ, একটু আনন্দের জন্য সরকার অনুমোদিত পার্কে যায় ঘোরাফেরা করেছ, কখনো একটু আনন্দের জন্য রাস্তার কিনারে দাঁড়িয়ে আড্ডায় মেতে উঠেছ, একটু আনন্দের জন্য কেউ বা মদ গাঁজা খেয়েছ, একটু আনন্দের জন্য নেশাগ্রস্ত হয়েছে, আনন্দের জন্য একটু হাসির জন্য তো তুমি কত কিছুই করলে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটু কেঁদেছ, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটু তুমি কাঁদতে পারো, তাহলে আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুররিমাতিন নার হুররিমাতিন নারু আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ।
আল্লাহর ভয়ে কেউ যদি কাঁদে, আগুন তার লেগে হারাম হয়ে যায়, আগুন তার লেগে হারাম হয়ে যায়।
আল্লাহ।
কেউ যদি কান্দে তাহলে জাহান্নামের আগুন নিভে যায়। সরওয়ারে তো আলম নবী বলে, তোমরা যারা মাঝে মধ্যে আমাদের মতো অযোগ্য মোল্লার বয়ানে বৈশাখ দুই ফোঁটা চোখের পানি কখনো ফেলেছ, মনে রাখো তোমাদের চোখের কাতরা কাতরা চোখের পানির অনেক দাম। সরওয়ারে দু আলম নবী বলেছে, কখনো চোখের কুড়া দিয়ে যে পানিগুলা গড়ায় পড়েছে, এই পানিগুলাকে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আগুন নিভাইবার লেগে বান্দার হাতে দান করবে। ওই পানিগুলা যদি বৃষ্টির ফোঁটার মতো হয়, আল্লাহর রাসূল বলে পাতরা পাতরা বৃষ্টির ফোঁটার মতো চোখের পানি জাহান্নামের আগুনে নিভায় দিলে, জাহান্নামের আগুনে ফেঁকে দিলে জাহান্নাম নিভে যায়, জাহান্নাম পুড়ে চলে যাবে।
এজন্য আল্লাহ তাআলা তার বান্দাকে ডেকে ডেকে বলেছে, বান্দারা রে, কম কম করে হাসবি, বেশি বেশি করে কাঁদবি। ওয়ালিয়াবকু কাসীরা, কাঁদলে পরে জাহান্নাম নিভে যায়। এজন্যই তো আল্লাহর রাসূল প্রাণ খুলে কেঁদেছে। তুমি তোমার জীবনে প্রাণ খুলে হেসেছ, আর আল্লাহর রসুলের জীবনে আল্লাহর রসুল প্রাণ খুলে কেঁদেছে। কখনো প্রাণ খুলে একটু কাঁদার জন্য হাবিবে কিবরিয়া গুহার ভিতরে ঢুকে পড়েছে, কেউ যেন রসুলকে খুঁজে না পায়। আজকে নবী শুধু কাঁদবে কাঁদবে কাঁদবে। গুহায় সেজদারত সরওয়ারে দু আলম নবীর কান্নায় হায় হায় হাইওয়ান জানোয়ারের কান্না শুরু হয়ে গেছে। নবী কাঁদতেছে, নবীর কান্না শুনে উট ছাগল কাঁদতেছে। রাখাল গুলা বুঝতে পারতেছে না কিরে, আমাদের উট ছাগল গুলা ঘাস খাওয়া বাদ দিয়ে ওরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে কেন? রাখাল গুলা নজর করে তাকায় দেখে এই আর উট আর ছাগল গুলা শুধু কান্দে না, ওই যে একটা গুহা দেখা যায়, ওই গুহার দিকে ওরা অপলক নেত্রে তাকায় রয়েছে। রাখাল গুলা দৌড়ায় গুহার কাছে যায়, দাঁড়ায় যায়, দাঁড়ায় দেখে আল্লাহর দোস্ত সেজদারত উম্মতের জন্য কাঁদতেছে। সরওয়ারে দু আলম নবীর কান্নার আওয়াজ উট ছাগলের কান্না শুরু করায় দিচ্ছে। তোমার আমার হাসির আওয়াজে মানুষের ঘুম ভেঙে যায়, নবীজির কান্নার আওয়াজে আয়েশার ঘুম ভেঙে গেছে। তোমার আমার হাসির আওয়াজে এলাকাবাসী জেগে যায়, সরওয়ারে দু আলম নবীর কান্নার আওয়াজ শুনে মরুপ্রান্তরের সাহাবীরা ঘুম থেকে জেগে গেছে। সকলে ক্লান্ত ঘুমোচ্ছে, কিন্তু সরওয়ারে দু আলম নবী কাঁদতেছে। সরওয়ারে দু আলম নবী শুধুই মাত্র দুনিয়াতে কাঁদছে তা নয়, আজও যদি মদিনায় যাও তাহলে সরওয়ারে দু আলম নবীর কান্নার আওয়াজ মদিনার মাটির থেকে পাবে। হাদিসে পাকে আছে, সরকার বলে উম্মতের আরে কান্না আল্লাহর কাছে পছন্দের ইবাদত, কবরেও আমি এজন্য তোদের জন্য কাঁদতে থাকবো।
আমার চোখের পানিতে কবরের মাটিগুলো কাদা হয়ে যাবে, সেই কাদা বুকে লয়ে আমি আল্লাহর আদালতে দাঁড়ায় যাব। আসমানের মালিক মাওলা রে, চোখে কাদা, চোখে পানির কাদা গায়ে লয়া আমি দাঁড়ায়া আল্লাহর কাছে তোদের জন্য মাগফিরাতের দরখাস্ত করব। চোখের পানি বলে রব্বে কারীমের কাছ থেকে মাগফিরাত লওয়া যায়। ফুর্তি তো জীবনে অনেক করো, মাঝে মাঝে মাহফিলে যাইবা, একটু রুনাদারি করার নিয়ত করে যাইবা, যে ওইখানে বসে হাউমাউ করে কাঁদবা, গুনার জন্য আল্লাহর কাছে কাঁদবা, এই নিয়ত করে যাইবা। মাঝে মাঝে আল্লাহ বুজুর্গদের দরবারে যাইবা, চোখের পানি ফালাইবার নিয়ত করে যাইবা, উজানি যাইবা, চরমনাই যাইবা, আল্লাহর ওলিদের দরবারে যাইবা, কান্নার নিয়ত করে যাইবা, চোখের পানি ফেলে ফেলে কাঁদবা, কারণ কাঁদলে পরে জাহান্নামের আগুন নিভিয়া যায়। এ কারণেই তো সাহাবীরা কেঁদেছে। তুমি আর আমি খালি হাসলাম আর সাহাবীরা কাঁদছে। কখনো কখনো আবু বকর কাঁদছে, আবু বকরের কান্নার আওয়াজে মানুষের ঘুম ভেঙে গেছে, সবাই দৌড়ায় ঘর থেকে বাইরে গেছে। যায় দেখে জান্নাতুল বাকির গেটের ভেতরে আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। সাহাবীরা যায় জিজ্ঞাসা করেছে, আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূল, আপনি কান্দেন কেন, এত রাত্রে কান্দেন কেন? আবু বকর কবরস্থানের গেটে দাঁড়ায় দাঁড়ায় বলেছে, এই গোরস্থানের গেটে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছি, এজন্য কাঁদতেছি আমার বহু বন্ধু বান্ধবরা এই কবরে শুয়ে রয়েছে, যাদের কারোর কারোর জানাজা আমার নবী পড়ছে, কাউকে কাউকে রসুল নিজের হাতে কবরে নামাইছে,
আল্লাহ
কেউ কেউ নবীদের সাথে যুদ্ধ করেছে। আমি গুরুস্থানের গেটে দাঁড়ায় রয়েছি, আল্লাহর জাত আর জালালের কসম করে বলতেছি, তারা যে কাঁদতেছে, আর জান্নাতের মেহমানদারি কবরে তারা পায় গেছে কান্নার বদলতে। কবরের ভিতরে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদারি করতেছে। দুনিয়াতে তারা কান্দে গেছে, রোনাদারি করছে, তাদের আমল গুনাহ কবুল হইছে, জান্নাতের মেহমানদারি কবরে তাদের হইতেছে। কয়েকদিন পরে আমিও তো কবরের বাসিন্দা হইব, টেনশনে কান্দিছি, না জানি আমার কবরে আবার আগুন ধরে যায়, না জানি আমার কবরে জাহান্নামের সাপ আগুন এসে যায়। ডরে ভয়ে আমি আবু বকর কান্দিছি।
কখনো কখনো হযরত উমর কেঁদেছে, কখনো কখনো হযরত হানজালা রাস্তায় দৌড়াদৌড়ি করেছে আর কেঁদেছে। লোকেরা জিজ্ঞাসা করেছে কান্দেন কেন? বলছে মুনাফিকের ভয়ে কাঁদতেছি, জাহান্নামের আগুনের ভয়ে কাঁদতেছি। আমরা কখনো কখনো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কান্নার ইতিহাস শুনেছি, আমরা কখনো কখনো রশিদ আহমদ গঙ্গুহির কান্নার ইতিহাস শুনেছি, কখনো কখনো আশরাফ আলী থানবীর কান্নার ইতিহাস শুনেছি, কখনো কখনো হাফিজি হুজুরের শেষ রাত্রির কান্নার বর্ণনা শুনেছি, কখনো কখনো আব্দুল ওয়াহাব পীরজির কান্নার ইতিহাস শুনেছি। আমাদের দুই নয়নে আমরা কিছু আল্লাহর ওলিদেরকে কাঁদতে দেখেছি, মুবারক করিমকে বসে বসে কাঁদতে দেখেছি, হাউমাউ করে কেঁদেছে, মানুষগুলো কেঁদেছে। চরমোনাইয়ের আল্লাহর কুতুবরে কাঁদতে দেখেছি। আমরা আমাদের চোখে মুফতি ফজলুল হক আমিনীকে কাঁদতে দেখেছি। কখনো কখনো রাজপথে দাঁড়িয়ে মুফতি ফজলুল হক আমিনী আল্লাহর বান্দাদেরকে হাউমাউ করে কান্না আহ্বান করেছে। কখনো কখনো জাতীয় মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খতিব উবাইদুল হককে খুতবারত কাঁদতে দেখেছি। কখনো কখনো বাংলার পীর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের কান্নায় শেষ রাত্রিতে আমাদের ঘুম ভেঙে গেছে। দরসগাহের ঘুম থেকে জাগ্রত হয়ে দৌড়ে গেছি, কান্দে কে? যা দেখি আল্লামা আজিজুল হক শেষ রাত্রিতে নবীর প্রেমে কাঁদতেছে আর বলতেছে, রাজায়া বিরব্বি আন আমুতা বিতাইবাতিন। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার কিন্তু মদিনায় মরতে মনে চায়, তোমার নবীর কবরের পাশে কবর করতে মনে চায়। আমরা আমাদের মুরব্বীদের কাঁদতে দেখেছি, কারণ কান্নাটা এটা একটা ইবাদত।
আল্লাহ।
কাঁদলে পরে জাহান্নামের আগুন নিভে যায়। তুমি আমিও কান্দি, কিন্তু তোমার আমার কান্না দুনিয়ার কান্না হয়ে গেছে। মুসিবতে পড়ে গেছো তখন কেঁদেছো, বাপ মরে গেছে তখন কেঁদেছো, মা মরে গেছে তখন কেঁদেছো। মা মরে গেলে তো অনেকেই কান্দে, বাবা মরে গেলে তো সবাই কান্দে, সন্তান মরে গেলে তো অনেকেই কান্দে। নবীর প্রেমে কয়জন কান্দে?
আল্লাহু আকবার।
নবীর প্রেমে যারা কান্দে, আল্লাহর নবী তাদের জন্য ওয়াদা করেছে, নবীর প্রেমে যারা কাঁদবে তাদের নবী আগুনে জ্বলতে দিবে না। এই জন্যই তো সাহাবায়ে কেরাম নবীর প্রেমে কেঁদেছে। তুমি তো তোমার পিতা মাতার জন্য কখনো কাঁদলে, কখনো কখনো তোমার নবী যার হাতের হাউজে কাউসার দিয়া তুমি জান্নাতে যাইবা, শাফাআত লইবা যার, তার নাম শুনলে তার প্রেমে কখনো কখনো কান্দা চাই। সাহাবীরা নবীর প্রেমে কেঁদেছে, রসুল মরে গেছে, সাহাবী নবীর প্রেমে কেঁদে দিয়েছে। উমর কাঁদতে কাঁদতে তরবারি উঠায় রাজপথে বের হয়ে গেছে। কেউ যদি বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ মারা গেছে, তাহলে তার গলা কেটে ফেলবো।
আল্লাহ।
সাহাবীরা নবীর প্রেমে কেঁদেছে। বেলাল কাঁদতে কাঁদতে নবীর পাশে এসে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে, সরকার গো, আমি আজান দিলে আপনি ইমামতি করতেন, আজকে আপনার রওজায় দাফন করলাম। জানি জানি আর জীবনে আপনি ইমামতি করবেন না। সরওয়ারে আলম, যে আজানের পরে আপনি ইমাম হবেন না, ওই আজান আমি বেলাল জীবনে আর কোনোদিন দিব না, আর আজান দিতে পারবো না। আমার আজানের পরে রসুল ইমামতি করবে না, ওই আজান আমি বেলাল আর কখনো দিব না। মদিনায় আমি হাঁটলে আমার পিছনে রসুল রে পাওয়া যাবে না, আজকে আমি হাঁটলে রসুল রে পাওয়া গেছে, কালকে তো আমি হাঁটলে নবীরে পাওয়া যাবে না। তাই আমি আর মদিনায় থাকবো না, দূর বহু দূর চলে গেলাম। বেলাল দূরে চলে গেছে, ছয় মাস হয় বেলালের কণ্ঠ মদিনায় বাজে না, ছয় মাস হয় বেলালকে কেউ মদিনায় দেখে না। হায় হায়, ছয় মাস পরে বেলাল হঠাৎ।